সবগুলো আমরা এইভাবে শিখি। এদিকে ঘুরে বসতে ভালো লাগে। দেখেন তো, আমরা তিনটা ডোমেনের কথা আমরা বলছি।
Cognitive domain,
আমরা লার্নিং ডোমেন বলছি না, একটা হচ্ছে কগনিটিভ ডোমেন, একটা হচ্ছে অ্যাফেক্টিভ ডোমেন, আর একটা হচ্ছে Psychomotor domain.
psychomotor.
এই তিনটা আমরা যারা বিএড করেছি সবাই আমরা জানি, তাই না? প্রত্যেকে আমরা জানি। তো কগনিটিভ ডোমেন কোনটা?
Related to brain.
জি?
Related to our brain.
অর্থাৎ আমরা বুদ্ধি দিয়ে যেটা আমরা শিখে থাকি, বুদ্ধি দিয়ে, আমাদের ব্রেন দিয়ে যেটা শিখে থাকি, এটা হচ্ছে আমাদের কগনিটিভ ডোমেইন। বুদ্ধি দিয়ে কিভাবে শিখি? ওই যে আমরা চারটা দক্ষতা স্তর কথা বলি না আমরা, জ্ঞান, মধ্যমা, প্রয়োজন, উচ্চ দক্ষতা, এটা আমরা আসবো, ওইটা শিখি, ওইটা হচ্ছে আমাদের কগনিটিভ ডোমেইন। তারপর কগনিটিভ ডোমেইনে যেটা আমরা শিখি সেটা যদি হৃদয় দিয়ে আমরা যদি অনুভব করি এবং সেটা যদি ওন করি, সেটা হচ্ছে আমাদের অ্যাফেক্টিভ ডোমেইন। আর হচ্ছে একটা হচ্ছে কি সাইকোমোটর ডোমেইন। হৃদয় দিয়ে অনুভব করলাম, করার পর মনের সাথে পেশি সংযোগ করি, যদি এটাকে আমরা যদি হৃদয়ঙ্গম করতে পারি তখন সেটাকে আমরা বলি সাইকোমোটর। আমি এই যে কথাগুলো বললাম, কথাগুলো আমাদের আশেপাশে আসছে মনে, তাই না? পুরা ক্লিয়ার। খুব ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি। আমি বললাম যে আমরা একটা বই পেলাম, বইতে একটা লাইন লিখা আছে, লিখা আছে কি, পরিবেশ দূষণ করা ব্যক্তি, পরিবার, সমাজ, সবার জন্য ক্ষতিকর, একটা লাইন লিখা আছে, তাই না?
হ্যালো, আসসালাম। জি।
এটা আমি পড়লাম, পরে আমার ব্রেন দিয়ে মুখস্থ করলাম, শিখলাম। এটা কি?
হ্যাঁ, গেছে তো, গেছে।
এটা হচ্ছে আমাদের কগনিটিভ ডোমেইন, ঠিক আছে?
নাস্তা করতে গেছে। আচ্ছা, যাবে যাবে, এখন যাবে।
এটা হচ্ছে আমাদের Cognitive domain.
আচ্ছা, 10টা।
যখন আমি কগনিটিভ ডোমেইন আমি শিখলাম এটা পরিবেশ দূষণ করা ব্যক্তি, পরিবার, সমাজ, সবার জন্য ক্ষতিকর, কিন্তু আমি যখন housing and settlement public school and কলেজের আইসিটি ল্যাবে আসলাম, ল্যাব খুব সুন্দর পরিপাটি, একটা বালুও নাই, একটা ইয়ে নাই, সবাই জুতাটা খুলে আসছে। আমি একটা বেয়াদব, আমি জুতা পরে আসছি, মাফ করবেন, সত্যি সত্যি আমি বেয়াদব বলতে পারি না, আমার বন্ধু মানুষ। যাক, এই আইসি ল্যাবে দেখলাম সব পরিপাটি সুন্দর, কিন্তু কিছু পর আমাদেরকে চা খেতে দিল। চা খেতে দিলে আমাদের একটা সিঙ্গার দিল একটা ঠোঙ্গায় অথবা বক্সে, আর চা খেতে দিল। সচিব সাহেব আপনারা সবাই কি করলেন, সিঙ্গাটাকে বক্সে রাখলেন অথবা ওই যে ওনার বিন আছে বিনে রাখলেন, ঠিক আছে? কিন্তু আমি পারভেজ চৌধুরী মেশয়ের ছেলে, একটা বেয়াদব ছেলে, আমি সিঙ্গাটাকে ঠোঙ্গাটা এভাবে ছুঁড়ে ফেলে দিলাম। এখন বলেন, এই আপনি আর বসেন, ছুঁড়ে আমি ফেলে দিলাম। এখন বলেন, আমি যে ওই যে কগনিটিভ ডোমেনে শিখেছিলাম পরিবেশ দূষণ করা ব্যক্তি, পরিবার, সমাজ সবার জন্য ক্ষতিকর, আমার কি অ্যাফেক্টিভ ডোমেন কাজ করছে? এটা কি শিখাটা কি ফুলফিল হয়েছে?
না।
আমার শিখাটা ছিল পার্শিয়াল লার্নিং, অর্থাৎ আমার ব্রেন দিয়ে শিখেছি, হৃদয় দিয়ে আমি সেটা অনুভব করি নাই। যার ফলে আমরা সবাই শিখেছি, সবাই কিন্তু সিঙ্গাটা খাওয়ার পর বক্সে রেখে বক্সটা ওই বিনে আপনারা ফেলে দিয়েছেন, কিন্তু আমি পারভেজ চৌধুরী ওটা বক্সে ফেলে আমি বক্সটা এইভাবে ফেলে দিয়েছি। তাহলে বোঝা যায় কগনিটিভ ডোমেন।